বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম টেস্ট ম্যাচ। এই ভিডিওতে আমরা দেখে নিব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার বেস্ট একাদশ। নাম্বার এক Pathum Nissanka, opening batsman. Number দুই Oshada Fernando, opening batsman. Number তিন Dinesh Chandimal, one down batsman. Number চার Angelo Mathews, batting allrounder. Number পাঁচ Kamindu Mendis, batting allrounder. Number ছয় Dhananjaya de Silva, batting allrounder and captain. Number সাত Kusal Mendis, wicket keeper batsman. Number আট Prabath Jayasuriya, spin bowler. Number নয় Asitha Fernando, fast bowler. Number দশ লাহিরু কুমারা, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো বিশ্ব ফার্নান্দো, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার এক Enamul Haque Bijoy, opening batsman. Number দুই Sadman Islam, opening batsman. Number তিন Najmul Hossain Shanto, one down batsman. Number চার Mominul Haque Sourav, middle order batsman. Number পাঁচ Mushfiqur Rahim, wicket keeper batsman. Number ছয় Liton Kumar Das, middle order batsman. Number সাত Jaker Ali Anik, wicket keeper batsman. Number আট Mehedi Hasan Miraz, batting allrounder. Number নয় Taijul Islam, spin bowler. Number দশ হাসান মাহমুদ, ফাস্ট বোলার এবং নাম্বার এগারো নাহিদ রানা, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে আপনি দশের ভিতরে কত মার্ক দিবেন অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ সতেরো জুন দু হাজার পঁচিশ, সময় মঙ্গলবার সকাল দশটা তিরিশ মিনিট বাংলাদেশ সময়। Venue Galle International Stadium, Sri Lanka. কোন দলের একাদশ বেস্ট বলে আপনি মনে করেন, শ্রীলঙ্কা নাকি বাংলাদেশ? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ক্রিকেট এবং ফুটবলের নিউজ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।